হ্যালো গাইস, আমি Pampa Vlogger চলে আসলাম অনেকদিন পর একটা মিনি ব্লগ নিয়ে। আশা করি তোমাদের ভালোই লাগবে ব্লগ ভিডিওটা দেখতে। এটা হচ্ছে অন্য টোটালি অন্য ধরনের একটা ব্লগ ভিডিও বাচ্চাদের নিয়ে। তো দেখো সবাই কাজের মধ্যে ব্যস্ত থাকে, তো আমিও সেরকমই খুব, আমি তো খুবই ব্যস্ত থাকি, তো বাচ্চাদের সেরকম বের করানো হয় না। আমাদের বাচ্চারা যেরকম ঘরবন্দি থাকে, আমার মতন তো আমার মনে হয় না কারোর বাচ্চা খুব একটা ঘরবন্দি থাকে। তো মানে যাদের মানে শহরের দিকে বাড়ি তাদের ম্যাক্সিমামই ঘরবন্দি থাকে, আর যাদের গ্রামের দিকে খোলামেলা জায়গা, যেরকম আমি গ্রামে মানুষ হয়েছি, তো আমি খোলামেলা জায়গায় মানুষ হয়েছি, তো আমাদের আমাদেরকে না বাবা মা কখনো না নিয়ে বেরোতো না যে খেলতে, মানে আমরা নিজেরা নিজেরাই খেলতাম, কারণ আমাদের বাড়ির সামনে বিশাল বড় মাঠ ছিল, আমাদের উঠোন ছিল, ওগুলোতেই খেলতাম। তা সবাই মানে বিকালবেলা হলে খেলতে চলে আসতো। আর এখন এখনকার পুরো আলাদা। তো আমি তো এগুলো কিছুই পাইনি, তোমরা কে কে পেয়েছো একটু অবশ্যই কমেন্ট করে জানাবে। এরকম পার্ক আমি বিয়ের আগে সত্যি পাইনি, এখনও আমাদের ওদিকে এরকম প্রচলন হয়নি, কারণ হচ্ছে আমি ছিলাম গ্রামেরই খুব এক গ্রামেরই মেয়ে আর কি, চাষি বাবার মেয়ে, তো আমার খুব গর্ব হয়। যাই হোক, তবুও ওটাও আমি খুব আনন্দ উপভোগ করেছি, তখনকার যুগে ওটাই আনন্দ ছিল। আর এখন দেখো বাচ্চাদের যতই আমি কাজের মধ্যে থাকি না কেন, বাচ্চাদের নিয়ে একটু পার্কে আসলে ওদের মনটা দেখেছো কত সুন্দর আনন্দ। আমার ছোটো প্রিন্সেস তো ভীষণ এনজয় করছে। আর এদিকে দেখো মানে পার্কটার মধ্যে এত লোক, এত লোক, এত বাচ্চা কাচ্চা নিয়ে এসছে, সব মারা বাবারা সবাই নিয়ে এসছে, মানে বাচ্চারা ভীষণ ভালোবাসে। আর এই পার্কটা না খুবই সুন্দর দেখতে। আর আমার কথাগুলো বসাতে গেলে না আমার তোতলাই, কেন জানি না ইদানিং আমার মুখের মানে ভয়েসটা একটু তোতলিয়ে যাচ্ছে, কেন কি জানি বয়স হচ্ছে বলে হয়তো হচ্ছে, আমি বুঝতে পারছি না। আর এদিকে আমার দুই প্রিন্সেস ওফ বিশাল এনজয় করছে, তার সাথে ওর ড্যাডিও আছে। আমি না সবসময় ভাবি যে মেয়েদেরকে একটু আনন্দ দেব, মানে একটু পার্কে টার্কে নিয়ে এসে ওদের আনন্দ মানেই তো ওদের একটু খেলাধুলা করলে ওরা ভীষণ আনন্দ। ওদেরকে দামি দামি জিনিস দিতে হয় না, ওদেরকে একটু পুতুল দেবে, ওদেরকে একটু পার্কে নিয়ে আসবে, তাতেই ওরা ভীষণ খুশি। আর বড়রা তো তা না, বড়দেরকে দিতে হবে গয়না, শাড়ি, জামা কাপড়, তাহলে ওরা ভীষণ হ্যাপি। যেরকম আমিও, সত্যি কথা আমার সেরকম কোনো চাহিদা কোনো দিনই ছিল না, এখনও পর্যন্ত নেই। আমার বরের সামর্থ্য অনুযায়ী আমাকে দেয়, আমি তাতেই খুশি। আর আমার মেয়েরা একটু খেলাধুলা করতে একটু ভালোবাসে, যেহেতু ওরা ঘর থেকে একদমই বেরোয় না, তার জন্যই। দেখো এদিকে পার্কে দেখো দোলনাগুলো এত সুন্দর সুন্দর, আমার তো ভীষণ ভালো লাগছে। আমার দেখে না খুব উঠতে ইচ্ছা করছিলো, কিন্তু করার কিছুই নেই। কেন বলো তো? কারণ এগুলো আমাদের জন্য বানায়নি, এগুলো বাচ্চাদের জন্য বানিয়েছে। আমরা যদি উঠি না তাহলে গার্জেনরা গার্জেনরা ধরে আমাকে ঠ্যাঙাবে, তাহলে দরকার কি সলো পাবলিকের মাঝে মার খাওয়ার কি কোনো দরকার আছে বলো? এতেই ভালো চোখ দিয়ে দেখি আর এনজয় করি, আর বাচ্চারা ঘুরছে এটাই উপভোগ করি, তাই না বলো?
আমার প্রিন্সেস তো কোনটা ছেড়ে কোনটাতে উঠবে সেটাই ভেবে পাচ্ছে না। ও তো দেখো এত সুন্দর এনজয় করছে, আর ঘর থেকে বেরোলে না যথেষ্ট স্মার্ট হয়ে বেরোয়। ওকে সাজাতে লাগে না, ওকে শুধু আমি শুধু টিপটাই পরাই আর ও নিজে নিজে সেজে নেয়। এখন থাকতে এত সাজুনি মাসি হয়েছে না, তা বড় হলে যে কি করবে বুঝে পাচ্ছি না। আর আমার বড় প্রিন্সেস টোটালি আলাদা, ও না একদমই সাজুগুজু করতে চায় না, আমি জোরজবস্তি সাজুগুজু করাই ওকে। তো এদিকে দেখো আমিও একটু আমাকে দেখিয়ে দিচ্ছি, না হলে তোমরা ভাববে যে তুমি কোথায় ছিলে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে।